হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো আজকে তোমাদের বৌদি আর আমার ছোট ছেলে জিরানিয়াতে একটা হসপিটাল উদ্বোধনে মিটিংয়ে গিয়েছিল, তো সেখান থেকে ফোন করেছে, ওরা আসছে। ওদেরকে একটা সরকার থেকে একটা প্যাকেজ দিল বাচ্চাদের। তো প্যাকেজটা আনলে তোমাদের খুলে দেখাবো, তো দেখতে থাকো।
দেখ, বার্থডে গিফট দিছে, বার্থডে গিফট লইয়া যাইতাছি ভাই।
ঘরে নিয়ে বাই করবো, আমি রাস্তা দেখাইতে যাবো।
একটা
আমি দেখুন না।
যাও। পাপা, সারপ্রাইজ সারপ্রাইজ, ওই যে গিফট আনছে এরা, দাও না।
3, 2, 4, 5, 6, 7, 8, 7টা।
দেখো পেয়ে গিয়েছি।
কি আনন্দ না? তো ইয়া দেয় পাপা দেয় তো তুই বাবা দেয়।
দেখ না,
আচ্ছা তুই কি খালি এমনি দেখা বাবা, বাইর করে রেখে এমনি রাখ, এমনি নিচে রাখ বাইর করে। উমা দেখাবি না। এটা কিটা?
এটা এটা সামনে একটু বক্স,
দাবাই জানতি বক্স,
জ্যামিতি বক্স না, এটা টিফিন বাড়ি।
টিফিন বাটি,
এটা জ্যামিতি বক্স,
এটা এটা পেন্সিল বক্স, এটা রং।
জানতি বক্স, পেন্সিল বক্স আর পেন্সিল, পেন্সিল প্লাস
কালার,
জলের বোতল।
এটা ব্যাগটা।
ব্যাগ পেয়েছি।
আবার এটাই সব দিয়া দেখাইব, পাপা দেখাইব। হ্যাঁ তুমি বউ এখানে তুমি।
দেখো পাপা।
তো গাইজ দেখো, তোমাদের বৌদি আর আমার ছোট ছেলে পার্টির মিটিংয়ে গিয়েছিল, হসপিটালে তো উদ্বোধন হয়েছে। জিরানিয়া একটি হসপিটাল উদ্বোধন করেছিল, তো সেখানে মিটিংয়ে গিয়েছিল। তো যাওয়াতে বাচ্চাদেরকে একটা প্যাকেজ দেয়। প্যাকেজে কি কি দিয়েছে আমি আজকে তোমাদের দেখাবো।
জলের প্লাস,
একটা প্লাস দিল,
বন্ধুরা।
একটা কালার পেন্সিল দিল,
এমনি ঘুরাও, এমনি এমনি এমনি। হুম হুম।
সাথে কাটারও আছে।
আচ্ছা, সাইড দেখো, সাইডে দেখো, রং আছে।
এটা দিল একটা জ্যামিতি বক্স,
পেন্সিল বক্স, জ্যামিতি বক্স।
ও সরি পেন্সিল বক্স, যার ভিতরে একটা স্কেল ছিল,
তো তো নিলে তো
একটা রাবার, একটা কাটার, কালার পেন্সিল, চারটে পেন্সিল আর একটা পেন্সিল বক্স।
চাউল।
এটা দিল একটা টাওয়াল। টাওয়ালটা তোমাদের খুলে দেখাচ্ছি।
সেলটুপ দিয়ে লাগাই না, না পুরা প্যাকিং।
তারপর শ্বশুর মুছে তারা
ওই
এটা তো ছোট বাচ্চারা, এটা তো হবে না। দেখো
বিয়া করব,
এটা ছোট টাওয়াল দিল ওকে।
বিয়া করব।
এটা দিয়া হয়ে তুই লেখ বাকি জমুন দাগ না লাগাই নিস।
এটা একটা দিল টিফিন বক্স, এটা খুলে তোমাদের দেখাচ্ছি।
এটা
দেখো
আরেকটা
এটা ছোট্ট বাড়ি।
এটার ভিতরে একটা চামচ ছিল, আর একটা ভিতরে আবার ছোট টিফিন বাটি ছিল, এটা খুলে দেখাচ্ছি তোমাদের।
বাড়ি।
দিদি কথা শোনা গেছে, এদিকে একটা কি সুন্দর দেখো। আর দেখো।
দিকে দিকে দাঁড়া, মা দেয়, দাঁড়া।
দেখো।
খুললো না, খুললো না, খুললো না। এটা একটা বড় গিফট।
আর এটা হলো হ্যাপি বেবি গিফট।
না।
এটা আর খুললাম না, এটা খুললে
খুলে লাও।
আবার প্যাকেট করতে পারবো কিনা। আচ্ছা, তোমাদের খুলেই দেখাই। গাইস, এটা বহুত কষ্ট করে খুলছি, আবার প্যাকেট করতে খুব কষ্ট হবে। তাই এটা খোলার জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিও। এ দেখো।
Wow, powder.
নিরিখে তাকিয়ে।
এর ভিতরে একটা পাউডার ছিল।
Body lotion.
এটা লোশন।
এটা body lotion.
Powder, powder, body lotion.
Cream.
Cream.
একটা বেবি ক্রিম।
তেল নাই, তেল।
সাবান।
সাবান।
হলো একটা সাবান।
টিস্যু পেপার দিছে। টিস্যু পেপার দেখি তারপর।
টিস্যু পেপার।
টিস্যু পেপার দেখি তারপর।
মা গো, আমার সব লাগবো। ফেলা দি।
এটা কি চা?
এটা হলো বেবি ম্যাসেজ অয়েল।
ওই অয়েল, অয়েল।
তেল গো।
এটা ছিল বেবি শ্যাম্পু।
ওরে
আরে স্নান করো শ্যাম্পু।
শ্যাম্পু লাগবো।
সবচেয়ে সুন্দর সুন্দর জিনিস।
মা, তেল কি দিছে না?
নিজে এই করে দাও।
এটার ভিতরে একটা কার্ডও আছে। তো খুব ভালো জিনিস দিল। তো
শুনি, বেতাল হ্যাপি। তুমি এনে কিতা কিতা করছো কো?
আমি কই, মারে কই, চলো, চলো, আমার দিছে।
আমি মারি কাছে চলা।
আর কিতা কিতা করছো এনো গিয়া?
কইছে আমি জল খামু, তাহলে এটা আমার দিছে।
আমার চকলেট দিছে, চকলেট দি।
দি, দি।
তোমাকে আবার চকলেট দিয়েছে।
ও মাই গড, বেতলা দামি চকলেট।
তো আবার প্যাকেট করে দিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।